جاتی طرف اٹھتا ہے دل لفظوں میں دہرا ہی نہیں جاتی طرف اٹھتا لفظوں میں دہرائی نہیں جاتی زباں پر داستا کربلا کر بلا لائی نہیں جاتی زبا پر داستا کربلا کر بلا لائی نہیں جاتی تب اٹھتا ہے دل لفظوں میں دہرائی نہیں جاتی زباں پر تاس کربلا کر لائی نہیں جاتی سنا ہے کربلا کی خاک ہے اکثیر سے پڑھ کر سنا ہے کربلا کی خاک ہے اکسیر سے بڑھ کر یہ میٹی آنکھ میں لینے سے بنائی نہیں جاتی یہ میٹی آنکھ میں لینے سے بینائی نہیں جاتی طرف اٹھتا لفظوں میں دہرائی نہیں جاتی زباں پر داس کربلا لائی نہیں جاتی بلوں کہا عباس نے عباس افسوس بزو کٹ گئے میرے کہا عباس نے افسوس بس کٹ گئے میرے سکینہ تک یہ مشک اب لائی نہیں جاتی سکینہ تک یہ مشک اب لائی نہیں جاتی زبا پر داستان کربلا لائی نہیں جاتی کہا شب بھی আস মুখ উর্দু ও বাংলা একটা উর্দু বলতে একটা বাংলা বোলতে হবে আমার মুক্তার ভাই এর আবদা

نیر جگے ہولے جنمو آمار نویر جگے ہولے دئی نے رسول আওয়াজ না হবে না সবাই বলতে হবে সবাই খুব পাক দেখিলে কেমন জন্ম আমার নবীর যুগে হলে হত জন্ম আমার নবীর যুগে হলে আসতো ভেসে হজরত বেলালের মধু পিছে নমাজ নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো কেন তুই নয়নে রসুল পাক দেখিলে কেমন জন্ম আমার নবীর জুগে হলে কেমন কেমন ছিল দিশো মদিনার দেখছেন সব সাহাবী খেলছে নাতি হাসান হোসাইন পাশে দয়াল নবী নসেন নতি হাসন শুনিলে কেমন হত জন্ম আমার নবীর যুগে হলে কেমন জোরে হবে আল্লাহ মদিনার মেহমান বানায় নেন স্বপ্নের মাঝে রাসূলের তিদার নসিব করে দিন জোরে বলুন আমি দিনি কত আলো জানাই থাকতাম আমরা অধ সামনে লে পাক হতেন পাশে বাকর উমর ওসমান সঙ্গী কেমন জন্ম আমার নবীর যুগে হলে আল্লাহ কবুল করুন জোরে বলি আমিন আল্লাহ আমাদের সকলকে যেন মদিনার মেহমান বানিয়ে দেন আরো জোরে বলুন আমিন বাবারা পৃথিবীতে আমরা মনে করছি শান্তি পাবো কোথায় পাবেন কোথায় সব তো করেন আমার ওয়াহারি নকশাবন্দির রহমাতুল্লাহ আলাইহি ওসিয়াত করছেন মক্কার চেয়ে দামি প্রতিবেশী মানুষ খেয়াল করবেন মক্কার চেয়ে দামি প্রতিবেশী প্রতিবেশী মক্কা মানে জানেন তো যে মক্কার মাটিতে রসুল জন্ম নিয়েছেন সেই মক্কার মাটির থেকেও দামি প্রতিবেশী মানুষ গ সেয়াহারির জীবনীতি আপনারা পাবেন খুব তাড়াতাড়ি আসছে তার হার্ড কপি আমার কাছে আছে তার থেকে ছবি আমার কাছে তোলা তার থেকে বলছি দুই নাম্বার তিনি ওসিয়াত করেছেন শান্তি যদি পেতে চাও নিজে আগে শান্ত হও কথাগুলো বুঝতে হবে বলো হই হই করে শুনে যাওয়া বাড়ি গিয়ে বলে কি বুঝো তো tadi শুনলাম যেখান থেকে এইভাবে ইসলাম এইবা প্রচার হয়েছে ওরা মুসলমান হয়েছে ওই সব পাদ্রিয়া ছিল কেউ আগুন জালে যে কলেমা পড়ে মুসলমান হয়েছে ইসলাম প্রচার হই গিয়ে এর নাম না ওজ মানে বোঝা ওজ মানে নিজে ওয়াজানাকে জানা জেনে আমল করা নাকি কি বলেন ওয়াজ করা ভালো ওয়াজ দেওয়া ভালো ওয়াজ শোনা ভালো সব থেকে বেশি ভালো আমল করা দুই নাম্বার ওসিয়াত কি শান্তি যদি পেতে চাও নিজে আগে আমরা কি শান্ত আছি কথা বলেন তিন নাম্বার ওসিয়াত আত্মা তীর্থই সবচেয়ে বড় তীর্থ আত্মা তীর্থই সব থেকে বড় চতুর্থ নাম্বার মনের পবিত্র আধারে ভ্রাতৃত্ব বোধ জাগরিত করাই ইসলামী নিশান ছয় নাম্বার তোমার হৃদয়ের প্রগাঢ় প্রশান্তি মানে খোদাকে কাছে পাওয়া মনে শান্তি পেয়েছ মানে আল্লাহকে কাছে পেয়েছ মনে শান্তি নাই মানে আল্লাহ পাওনি সাত নম্বরে বলেন পরমকে পেতে হলে আগে চরমকে পেতে হয় পরমকে পেতে হলে আগে কাকে পেতে হবে চরমকে তোমার মুর্শিদ পরমকে তোমার সরষ্ঠা তুমি মুর্শিদ চিনলে না হই হই করে তোমার নামাজই হবে না তুমি নামাজ পড়ো নামাজের ভেদ জানো না ঠোকাই কাজ ঠুকলেই নামাজ হয় না নামাজ মানে বান্দা বান্দির সঙ্গে রবের মিলন যে এবাদাতে মিলন হয় না সে এবাদাতই হয় না جواب আট নম্বরে বলেন তোমার আতাই কোরআন বেদ পুরান বাইবেল जिंदा কথাটা আবার শুনুন তোমার আতাই কোরআন বেদ পুরান বাইবেল जिंदा নয় নাম্বারে বলেন কোনো সৎ লোকের পয়সা নিয়ে যদি অসৎ কাজ করা হয় তার ফল ভালো হয় অপর পক্ষে কোনো অসৎ লোকের পয়সা নিয়ে সৎ কাজ করলো তার ফল ভালো হয় না দশ নম্বরে বলেন ব্রাহ্ম কার গুরু বুকে যার আল্লাহকার পীর বুকে যার গুরু যে গুরু ছয়ে যে ব্রাহ্ম ভজে তার স্থান নরকের মাঝে পীর ছয়ে যে আল্লাহ ভজে তার স্থান দজকের মাঝে এক উপদেশ মেনেন মাথায় নিয়ে যান চলে তো যাচ্ছেন চার দোকানে আড্ডা ঠুকবেন বাইরে গিয়ে ঘোরাবেন হাজার হাজার টাকা ব্যয় করে সন্তান মানুষ করে দিলাম বিয়ে সাতে দিয়ে দিলাম ঘুমালাম নামাজ পড়লাম দান করলাম জীবন হয়ে গেল না তুমি মোরা মরার আগে মরো খুব খেয়াল করেন আল্লাহ কার গুরু বুকে আপনার বুকে গুরু আছে খেয়াল করুন তবা করানোর সময় তিনি বলতেন ধরো আমার হাত এ হাত আমার নয় ইহা আমার ফুল নবী হজরতের হাত আল্লাহ বলেছেন ইয়াদুল্লাহি ফাওকাইদিহিন নবী আপনার হাতের উপরে আমার হাত জাহেরে নবীর হাত হাকিকাতে আল্লাহর কুদরতি হাত গাউসেহাদি বলেন জাহেরে আমার হাত হাকিকাতে গাউসে ফুল নবীর হাত ये बुझाने এখন হই হই করার লোক বেশি এই জায়গা খালাপ এই জায়গা আমি এই জায়গার ট্রিটমেন্ট করার জন্য এখন অজপরি এই জামা টুপি পরার জন্য না যেই এই জায়গা পরিষ্কার হবে তো ওর জামার কথা বলতে হবে না টুপির কথা বলতে হবে না দাড়ির কথা বলতে হবে না সুদ খাওয়া যাবে না বলতে অটোমেটিক সুদ বাদ দিয়ে দে কথাগুলো বুঝবেন আমার সঙ্গে জীবনে দেখা হতে পারে নাও পারে আপনাদের নুন খেয়েছি তাই আপনাদের মাঝে বসে আজ দুটি কথা বলছি যাতে আপনারও লাভ হয় আমারও লাভ হয় খেয়াল করুন আমি মনে করছি জীবনের শেষ বক্তব্য দিচ্ছি আর হয়তো দিতে পারবো না খুব গুরুত্বপূর্ণ কথা শোনা যুবক তিনি আরো বলতেন বারো নম্বরে তোমরা ভাবো তোমরা রাতে যেমন ঘুমিয়ে থাকো তেমনি তোমার পীর বাই ঘুমিয়ে থাকেন তা নয় তোমরা থাকো ঘুমিয়ে আর তোমার পীর তোমারদের বাড়ি পাহারা দিয়ে থাকেন যদি বলুন সুবহানাল্লাহ আমারই আমার এই বক্তব্য শুনে আমি লোক পাইনে প্রেমের বলতে পারি না কম বলি তো আজ মনে হচ্ছে যেন আমি প্রেমের কথাই বলি তাই বলছি আব্বা আমার পীর ঘুমিয়ে থাকেন না রাতে শুয়ে আছেন তাহাজত পরেও ঘুমিয়েছেন চোখটা লেগে গেছে হঠাৎ কে যেন দরজা এসে আওয়াজ দিচ্ছে গরে খাপা উঠ কে ডাকলো দরজায় চট করে উঠে তাহাতে দরজাটা খুলে দেখে ঘায়ে রোমাল হাতে একটা লাঠি কে যাচ্ছে চাঁদনি রাত কে যাচ্ছে হেঁটে হায় হায় এই যে আমার গাওসে ওয়াহারি যাচ্ছে মুরিদ ঘুমায় পীর তাকে ঘুম থেকে জাগিয়ে ফজরের নামাজ পড়ার জন্য তাগিদ দেয় বুঝবো কাকে বুঝাবো কাকে শুনুন তেরো নাম্বার পাপি তাপি ব্যথিত প্রীতকে যে ব্যক্তি আমার কাছে আসবে উদ্ধারের জন্য তাকে বুকে করে পার করার জন্য আল্লাহ আমাকে এ ধরাতে পাঠিয়েছেন গসে নিজে বলেছেন তাদের বুকে করে পার জন্য কোথায় পার করাবেন পুলসিরাত জীবনীতে পাবেন তার আগে আমি স্যাম্পেল দিয়ে যাচ্ছি কোথাও পান না পান ওরসে আমাকে দেখতে পাবেন কিন্তু আপনার এলাকার লোক ওরসে ওখানে পীর নেই এই রড এত দূরে আলো দেয় নিচের কাছে নিজে আলো দিতে পারে দূরে লাইট দিচ্ছে দেখেন ওর পিছনে অন্ধকার ঠিক আপনাদের নিকটটা আমি এরকম দেখি কেন আমি তো কয়েক বছর আপনাদের মাঝে ছিলাম নুন খেয়েছি এমন কোন বাড়ি নেই যে আমি যাইনি আমাকে চেনে না হয়তো এখন চিনতে পারবো না কারণ দীর্ঘদিন বহু আগেকার কথা তখন যারা জন্ম নিয়েছিল এখন তারা বড় হয়ে দাঁড়িয়ে জন্ম নিয়ে বিয়ে হয়ে গেছে বাচ্চার বাপ হয়ে চিনতে পারবো না তবে বাবা খেয়াল করুন চোদ্দ নাম্বারে বলছেন হিংসার দ্বারা হিংসুকের মন জয় করা যায় না মানুষ